Hello friends, welcome back to my channel. তো আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেওরের বিয়ে, তো আজকে আমরা যাচ্ছি। বিয়ে কালকে হয়ে গেছে, তো আজকে যাচ্ছি। এই যে তানিষ্কা। কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখতে থাকো।
ব্লগটা রেডি করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আমি জানি আমার দেওরের বিয়েও অনেক দিন আগেই হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেল। তাও তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ তোমরা তো জানো যে আমি কাজ করি, এত ব্যস্ত থাকি যে তার মাঝখানে ভিডিওগুলো এডিটিং করা সম্ভব হয়ে ওঠে না, যে কারণের জন্যে ফলোয়ার্সও হয়তো ঠিকভাবে হয় না। কিন্তু তাও আমার মনে হয় এই স্মৃতিগুলো তোমাদের সাথে শেয়ার করে রাখলে আমি কিন্তু এক বছর পরে গিয়েও এগুলো দেখতে পাই। এগুলো দেখে আমার ভীষণ ভালো লাগে, কারণ এক বছর আগে কী করেছিলাম সেইটা অন্তত থেকেই যায় স্মৃতির পাতায়। ডায়েরি লেখার মতন ব্যাপারটা, তাই না? হয়তো আমরা আর এই যুগে দাঁড়িয়ে কেউ ডায়েরি লিখি না, বা হয়তো অনেকে লেখে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো সেটাই কিন্তু এই ফোনের মাধ্যমে বা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে স্মৃতির পাতায় থেকেই যায়। তো চলো, অনেকক্ষণ বক বক করে নিয়েছি। এই দেওরের আমার বাড়ি হচ্ছে আরামবাগে। বিয়েতে আমরা যেতে পারিনি, কারণ বিয়ের দিনে আমারও একটা সাজানো ছিল, তো সেই কারণে আমরা বিয়ের পরের দিনই গেছিলাম। তো পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ট্রেনের মধ্যে তোমরা দেখতেই পেয়েছো, আমার মাও এসেছিলো দেখা করতে। তারপর আমি বাড়িতে পৌঁছে গেছিলাম। পৌঁছে গিয়ে তখন দেখলাম ওখানে আশীর্বাদ পর্ব চলছে। তো ওখানে ওকে আশীর্বাদ করার পর, গিফট দেওয়ার পর আমার এই দুই জা ওখানে বর্তমান ছিল। তো আমার কেমন জানি না মনে হয়েছিল যে শুধুমাত্র ওই জায়ের জন্যে কিছু নিয়ে যাব আর এই দুই জায়ের জন্যে কিছু নিয়ে যাব না। তো তাই নিয়ে গেছিলাম গিফটটা। ওরা তো গিফটটা পেয়ে ভীষণ ভীষণ খুশি, কত আদর করছিল সেটা তোমরা বুঝতেই পারছো। আমিও খুব খুশি, কারণ সচরাচর কাউকে তো কিছু দেয়া হয়ে ওঠে না, সময়ের অভাবে বা একসাথে দেখা হয় না। আমি হয়তো যখন কাজ থেকে ফিরি সবাই সবার কাজে বেরিয়ে যায়, বা আমি যখন থাকি হয়তো সবাই সবার কাজে ব্যস্ত। তো সেই কারণের জন্যেই আমার ঠিকভাবে কারোর সাথে দেখা হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে আমাদের পরিবারের প্রত্যেকটা সদস্য আমরা ভীষণ মজা করি, কারণ একটা বিয়েবাড়ি, একটা অনুষ্ঠান, সব কিছুর ক্ষেত্রেই আমাদের ভীষণ মজা। কারণ সাঁতরা বাড়ি, আমাদের টাইটেল সাঁতরা, তাই আমরা সাঁতরা বাড়ি থেকে বিলং করি। সাঁতরা বাড়ির আমাদের অনেক মেম্বার, তো সেইখান থেকে প্রত্যেকটা মেম্বারের সাথেই আমরা ভীষণভাবে এনজয় করি।
আর এইখানে জানো, আমার এই বড় যা আমার ওই দেওরকে বলেছিল একটা করে আমাদেরকে কাতান বেনারসি কিনে দিবি, তা না হলে কিন্তু এটা আমরা করবই না নিয়মটা। তা আমার দেওর সেই মুহূর্তে আমাদেরকে 100 টাকা করে দিয়েছিল। কি ভালো লেগেছিল জানো, কারণ ওই দেওরের কাছ থেকে 100 টাকার ভ্যালুটা আমার মনে হয়েছিল কোথাও গিয়ে একটা ভীষণ আনন্দ আর মজার। পরে যদিও বড় শাশুড়ি এসে শাড়ি দিয়ে গেছে, সেটা পরের কথা, কিন্তু ওই মুহূর্তের ওই 100 টাকার আনন্দটা অনেক বেশি ছিল। যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম ওইখানেই একটা সামনে একটা পার্ক ছিল, আমরা পার্কটায় সবাই মিলে একটু ঘুরতে গেছিলাম। তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে যে যার ঘুমিয়ে পড়ি, কারণ পরের দিনে রিসেপশানের অনেক আয়োজন, সাজুগুজু। আমাদের তো কিছু আয়োজন করতে হয় না, আমরা সাজুগুজু নিয়েই ব্যস্ত। কিন্তু দেওরের ওই বিয়ের কটা দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, যদিও দেওর বিয়েই করেছে বর্ষাকালে, তো সেই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তো যাই হোক, দুপুরবেলাটা তো কোনো রকমে কেটেই গেল, সবাই একসাথে খেতে বসলাম। এই যে একটা জিনিস ভীষণ ভালো লাগে, কারণ আমাদের এই ফ্যামিলির সদস্য বা পরিবারের আত্মীয় স্বজন অনেক বেশি। শুধুমাত্র বড় কোনো অনুষ্ঠানেই আমরা একে অপরের সাথে মিলিত হতে পারি, একে অপরের সাথে দেখা হয়, ভীষণ ভীষণ ভালো লাগে। যেটা আমার কালী পুজোতে হয়েছিল, আমি সেই ব্লগ করতে পারিনি, দিতে পারিনি, কারণ এত আমি বাড়ির কাজে ব্যস্ত ছিলাম যে ভিডিও শ্যুট করার মতন সময় ছিল না। কারণ আমার তো কোনো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বা ভিডিও শ্যুট করার মতন ক্যামেরাম্যান নেই, যে আমাকে শ্যুট নিজেকেই করতে হয়। তো যাই হোক, এইটা ছিল রাত্রির বেলার আমার ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। এখানে সমস্ত কিছু স্টলই ছিল, তোমরা নিশ্চয়ই ভিডিওতে দেখতেই পাচ্ছ, বাট আমি কোনো কিছু খাইনি, কারণ শরীর অনেক বেশি খারাপ করছে ইদানিং। শরীর খারাপের জন্য আমি অনেক কিছু খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিচ্ছি। শুধুমাত্র চেষ্টা করেছিলাম একটু মকটেলের কাছে গিয়ে একটু জুস খাওয়ার, ব্যাস। ওখান থেকে এসে এই দেওরের ফটোশ্যুটটা একটু দেখছিলাম বসে বসে, ভীষণ ভালো লাগলো জানো। এই যে ফটোশ্যুট, এই যে প্রি ওয়েডিং, এই যে ব্যাপারগুলো, আমরা যখন আজ থেকে 10 বছর আগে বিয়ে করেছিলাম এগুলো ছিলই না। এখন বেশ দেখতে ভালোই লাগে। আবার ইচ্ছে করে বিয়েটা যদি আর একবার নতুন করে করা যেত কি ভালো হতো, তাই না? কিন্তু হয়তো কাজের চাপে সমস্ত কিছু মিলিয়ে হয়ে আর উঠবে না। হয়তো কোনো কোনো একদিন বিবাহবার্ষিকী করা যেতে পারে, বাট এর থেকে বেশি কিছু আমাদের লাইফে হয়ে উঠবে না, কারণ আমরা তো আর বড় ইউটিউবার বা ভিডিও নিয়ে ব্যস্ত নই, যে কারণেই আমাদের হয়ে উঠবে না, কারণ আমরা যে যার কাজে ভীষণভাবে ব্যস্ত। যাই হোক, এখানে ভীষণ নাচানাচি করেছি আমরা, এত নাচানাচি করেছি যে আমাদের সবার মেকআপ উঠে গেছে। তো আমরা ভীষণ মজা করেছি। তখন বাজে হয়তো রাত্রির 12টা। প্রচুর নাচাগানা করার পর আমি অ্যাকচুয়ালি টাইমে খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, বাড়ির ফ্যামিলি মেম্বাররা তারপর খাওয়া দাওয়া করেছে। এখানে আমার ফ্যামিলির কিছু কেমন ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও, আর পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগলো একটু তোমরা জানিও। প্লিজ প্লিজ তোমরা ব্লগটা অবশ্যই দেখো। টাটা।